গতকাল রাত্রিবেলায় সব তো গুছিয়ে রাখা হয়েই ছিল, কিন্তু খাওয়া দাওয়ার পরের বাসনগুলো আর মাজা হয়নি। আসলে কারোরই আর শরীর চলছিল না, তো খাওয়া দাওয়ার পরের বাসনগুলো রয়ে গেছে। দিদি সকালবেলা উঠে বাইরের দিকের কাজগুলো করছে, মানে এই উঠোনটা ঝাড় দেওয়া, উঠোনটা ধোয়ানো, রাস্তাটা ধোয়ানো, এই কাজগুলো দিদি করছে, আর আমি রান্নাঘরের ভেতরের কাজটা করছি। সকালবেলা উঠে সবাই মিলে আগে চারজনেই একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ঘরের ভেতরের কাজটা করি, দিদি তুই বাইরে চলে যা, কতগুলো জামা কাপড়ও আছে সেগুলো ধুতে হবে। ব্রাহ্মণ চলে আসবে, মানে ভাই পুজো করতে চলে আসবে এই 7টা নাগাদ। আমরা উঠেছি 5টার সময়। আগের দিনই রাত্রিবেলায় সব জল ভরে বাইরে রেখে দিয়েছিলাম, আর সেগুলো দিয়ে বাইরেটা ধোয়া টোয়া হয়ে গেছে। আর দিদি ওই জামা কাপড় কেচেও বাথরুমের ভেতরে ধুয়ে নেবে। গলার অবস্থা এতটাই খারাপ, কথা বলতে এতটাই কষ্ট হচ্ছে, কি বলবো, একবারে মনে হচ্ছে কথা বলতেই পারছি না। সারাদিনই এমন, গলা কোনো ব্যথাও না কিছুও না, কিন্তু গলাটা ভার হয়ে আছে, কথা বলতে যেন একটানা কষ্ট হচ্ছে। তো দেখো এদিকে স্নান করে চলে এসেছি, এখনও 6টা বাজেনি, এমনিই ঠান্ডা লাগা, তার মধ্যে আবার ঠান্ডা লাগা বলতে না গলার একটু প্রবলেম, তার মধ্যে ভোরবেলা চান করতে হলো। এখনও জল আসেনি, ট্যাঙ্কের জলেই চান করে নিলাম, বেশ ঠান্ডা ট্যাঙ্কের জলটা। স্নান করে ঠাকুর ঘরে আসলাম। আগের দিন তো রাতে বললাম না, কালকের তো ভিডিওতে তোমরা দেখতেই পেলে, সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখেছি, সব গুছিয়ে রেখেছি। তো এখন ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে গোপালকে তুলে ওকে একেবারে একটু স্নান করিয়ে দেবো। ভাবলাম যে এরপরে আর হবে না, ঠাকুর ঘরে পুরো সব কিছু ঠাকুর ঠাকুর বসে গেলে না পরে আর হবে না। তো সেই কারণে ভাবলাম ওকেও সকাল সকাল একটু স্নান করিয়ে একেবারে সাজিয়ে গুছিয়ে ওর জায়গাতে বসাবো। তবে সব করেছি জানো তো, মানে বলে না ভগবান না চাইলে কিছুই হয় না, পরের পারটাই দেখতে পারবে। ঠাকুর ঘরে সবে ঢুকে শিব ঠাকুর স্নান করিয়েছি, গোপালকে স্নান করিয়েছি, করে ঠোরেই ব্যাস আর কিচ্ছু করতে পারলাম না। আর সব যে গুছিয়ে রেখেছিলাম এগুলোকে শুধু ঠাকুর ঘরে নিয়ে এসেছি। দেখো ওখানে বিশ্বকর্মা ঠাকুরও বসিয়েছি, তবে এখনও মুখ খুলিনি, ভাবলাম যখন খুলবো তোমাদের দেখাবো। তার মধ্যেই অঘটন ঘটে গেল, ব্যাস আর পুজো করতে পারবো না। এত মনটা খারাপ লাগছিল, এত মনটা খারাপ লাগছিল, কি বলবো তোমাদের। মানে আমার কোনো আইডিয়াই ছিল না যে আমি এরকম আটকা পড়ে যাব। যাই হোক, কিচ্ছু তো আর এখন ধরতে পারবো না। দিদিকে বললাম তুই তাড়াতাড়ি স্নান করে চলে আয়। এই দেখো কালকে এগুলো সব গুছিয়ে রেখেছিলাম। তো দিদিকে বললাম তুই তাড়াতাড়ি স্নান করে চলে আয়। আর এদিকে সবাই যেহেতু সকাল সকাল স্নান করেছি, মানে আমিও করলাম, দিদিও করলাম, তারপরে আবার মেয়েকেও ডেকে দিয়েছি, কারণ দিদি একা একা করে উঠতে পারবে না, তো সেই কারণে মেয়েকেও সকালবেলা ডেকে দিয়েছি।
একবার তো চা খাওয়া হয়েছে, ঘুম থেকে ওঠার পরেই তোমাদের দাদাভাই করেছিল, চারজনে আমরা খেয়েছিলাম, আমি, দিদি, জামাইবাবু আর তোমাদের দাদাভাই। আবার তারপরে তোমাদের দাদাভাই চা বসালো সবাই স্নান করে আসার পরে। তো এখানে দেখো দিদি এখন সব এই দিকটায় নিয়ে আসছে। ওকে বললাম, দিদিকে বললাম তাহলে তুই ফল টলগুলো কেটে এই পাশটা পরিষ্কার কর, আর মেয়ে ঠাকুর ঘরের ভেতরটা পরিষ্কার করুক, দুজনে মিলে করবি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যতটা একবারে গুছিয়ে করতে পারবো মেয়ে তো অতটা পারবে না, সব সেই কারণেই দুজনে মিলে ওরা করবে। তো যাই হোক দেখো দিদি এদিকে সব নিয়ে চলে আসলো বাইরের দিকে। দিদি এখানে বসেই এখন ফল টলগুলো কেটে নেবে। আর মেয়ে স্নান করতে গেছে, এখনও স্নান করে আসেনি। আসলে সবে ঘুম থেকে উঠেছে, উঠেই তো দেখছে যা মা তো পুজো কিছুই ধরতে পারবে না, ও আবার চলে গেছে স্নান করতে। আর আজকে ট্যাঙ্কের জলটা এতটাই ঠান্ডা, মানে কি বলবো তোমাদের, ট্যাঙ্কের জলটা মনে হয় গায়ে ঢালাই যাচ্ছে না। সব পুজো ঠিক আছে, এক হচ্ছে আমার বাড়ির এই বিশ্বকর্মা পুজো আর এক হচ্ছে লক্ষ্মী পুজো। কোনো দিন এত বছরে এমন হয়নি জানো তো যে আমি আমার ঘরের কোনো পুজোতে আমি আটকা পড়ে গেছি। তাই ভাবছি ভাগ্যিস আজকে দিদি ছিল, দিদিকে সেদিনকে বাড়ি যেতে দিইনি, না হলে আজকের অবস্থাটা কী হতো ভাবো তো। কারণ দিদির তো আজকে দুপুরবেলা আসার কথা ছিল, সেদিনকে আমি জোর জবরদস্তি করে বলেছিলাম একেবারে বিশ্বকর্মা পুজোর দিন থাকতে তো নেই, যেহেতু একদম ভাদ্র মাস শেষ, তো সেহেতু সেদিনকে আর থাকতে নেই, সংক্রান্তির দিন বাড়ি চলে যাবি। তো তাই ভাবছি ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে, ভাগ্যিসও ছিল। মেয়েও স্নান করে চলে এসে ঠাকুরঘর গুছাচ্ছে। আর এদিকে দেখো দিদি তো ফল টল কাটছে, তোমাদের দেখালাম। আর জামাইবাবুকে বললাম আজকের ওয়েদার একদম ঠিক আছে, রোদ রোদ উঠছে সকালবেলাতেই, বাজে এখন 6:30। তো বললাম তাড়াতাড়ি তিরপলটা খুলে দাও, দেখবে এমনি সময় বৃষ্টি হলে প্লাস্টিক ট্লাস্টিক দিয়ে আটকানো থাকে, ঠিক থাকে, কিন্তু একবার যখন বৃষ্টি কমে যায় না তখন এই প্লাস্টিকগুলো খুব বিরক্ত লাগে ঘরের সামনে। কলা গাছ পোতার মতো তো কোনো জায়গা নেই, তো তোমাদের দাদাভাই দেখো এইভাবে দুটো কলা গাছকে দাঁড় করালো। এরপরে দিদি এই ইটের ওপরেই দাঁড়ঘট পাতবে, তো আমি বাইরের দিকে এসেছি কারণ ইটগুলো পেতেছে, ওখানে আরেকবার একটু জল দিয়ে ভালো করে ধুইয়ে দেবো। আর মেয়েকেও বারবার করে একটু বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছিলাম, যেহেতু সামনের দিকে যেতে পারছি না, যে ও কীভাবে কী করবি। তো সবটাই গুছিয়ে রাখছে, কারণ ভাই আজকে পুজো করতে এসে খুব একটা টাইম দিতে পারবে না, বলেছে সব কিছু গুছিয়ে রাখবি যাতে আমার দেরি না হয়। বললাম না বাজে এখন 6:30, পুরো 7টাতেই ভাই এসেছিলো পুজো দিতে, তো পুজো করতে। তোমরা অনেকেই বলেছো যে আমার মেয়েকে কেন নাইটি পরাই, তো আসলে কি বলো তো, আমার মেয়ে না নাইটি পরতে বেশি পছন্দ করে। জানি ওর মতো বাচ্চা মেয়েরা নাইটি পরলে সত্যিই মানায় না, কিন্তু আমার মেয়ে এত শান্তি পায় নাইটি পরে, কি বলবো তোমাদের। আগে হাফ প্যান্ট মানে 3/4 প্যান্ট আর গেঞ্জি পরতো, বড় হয়েছে তো লোকের চাউনি দেখেই বুঝতে পারি কেউ ওটা পছন্দ করে না, তারপর থেকেই ওর নাইটি পরা আরম্ভ করেছে।
পুজো আচ্চা করতে না পারলে, নিজের বাড়ির পুজো আচ্চা নিজে যদি করতে না পারি কি কষ্টটা হয় এটা তো বুঝতেই পারছো। আমারও ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে সেম কষ্টটা হচ্ছিল। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদিকে বলে দিচ্ছিলাম, যদিও বা দিদির আমার থেকে অভিজ্ঞতা আছে, তবু দেখো যার যার বাড়ির পুজো তার মত মতো তো হয়। তো দিদি বারবার করে আমাকে জিজ্ঞাসা করছিল। পুরো ঘড়িতে বাজে কাটায় কাটায় একদম 7টা। দিদি সব কিছু রেডি করে ফেলেছে, ভাইও ঢুকে গেছে, শুধু এখনও ঠাকুরের সামনে কিছু দেওয়া হয়নি। এখন আগে বসাবে ঘরটা, ঘট বসানোর পরে সব কিছু দেবে। চলো এখন আমি তো আর পুজোর সামনে যেতে পারবো না, এবারে আমি কি করব, বসে না থেকে আমি রান্নাঘরের কাজ করি। সকাল বাজে 7টা, মনে হচ্ছে সময়ই কাটছে না। ভোরবেলায় ওঠার এই একটা মজা। উঠেছি তো বললাম না সেই 4:30 4:45টার সময়। 4টেতে অ্যালার্ম দিয়েছিলাম, তবে 4টের সময় আর উঠিনি, ওই উঠি উঠি করতে করতে 4:30 4:45টার সময় উঠেছিলাম। তারপরে উঠে সমস্ত কিছু কাজে হাত দিয়েছিলাম। চলো পুজো হয়ে যাক, তারপরে ঠাকুর ঘরটা দেখাচ্ছি। গতকালকেই দেখিয়েছিলাম ছোট্ট ঠাকুর নিয়ে এসেছি, কিন্তু ঠাকুরের মুখটা খুব মিষ্টি, যাই বলো। আমি কিন্তু ভিডিওটা গিয়ে করিনি, মেয়ে করে নিয়ে এসেছি। মেয়েকে বললাম যা কেমন সাজিয়েছিস গুছিয়েছিস সেগুলো একটু ভিডিও করে নিয়ে আয়। এই দেখো এই পাশে তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতি রাখা হয়েছে, ওখানে সব কিছু সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়া হয়েছিল, আর এখানে সব কিছু ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছিল। পুজো হয়ে গেছে, ভাই অনেকক্ষণ আগেই চলে গেছে। আবার একটু চা করলাম, চা খেয়ে ও চলে গেল। পূর্ণিমা লেগে যাচ্ছে বলে তো সেই কারণে ও ঘরটাও নাড়িয়ে দিয়ে গেছে, তবে এখনও ঠাকুরঘর পরিষ্কার করা হবে না। আমি যেদিনকে মাথা টাথা ঘষে পরিষ্কার হব সেদিনকে ঠাকুরঘর পরিষ্কার করা হবে। আমার মেয়েও তো আমার মতোই সাজিয়ে গুছিয়ে পুজোর কাজ করে, আমার তাই সেই কারণে আমার খুব একটা চিন্তা হয় না। দেখো দিদিও ছিল, হাতে হাতে দুজনে মিলে সুন্দরই কিন্তু সাজিয়ে গুছিয়ে পুজো করেছে। যাই হোক, ছোট্ট জায়গার মধ্যে এইটুকুনি আয়োজন করে পুজোর কাজ করতে পেরেছিলাম। আসলে আমি চাই না বারান্দার দিকটায় করার জন্য, ঠাকুরের জায়গা আছে, ঠাকুরের জায়গাতেই ঠাকুরের পুজো হবে। লক্ষ্মী পুজোর দিনও এইভাবেই করার ইচ্ছে আছে। আসলে লক্ষ্মী পুজোতে একটু জায়গাটা বেশি লাগে, আর কিছুই না। তো চলো এগুলো এখন পরিষ্কার হবে না, দিদি পরিষ্কার করবে, আর আমি ওদিকে চলে যাব সকালের খাবার বানাতে।
বাড়ির পুজো নিজের হাতে করতে না পারা যে কতটা খারাপ লাগা একমাত্র আমিই জানি।
4টের সময় তো উঠেছি বললাম, উঠে স্নান টান হয়ে গেছে, তারপরে দেখলাম চলো পুজো করতে পারবো না। যাই হোক, মনে খুঁতখুতানি নেই, মেয়েও সুন্দর করেছে আর দিদিও করেছে, দুজনে মিলে বাদবাকি যেইটুক বাকি ছিল সেইটুকুনি করে দিয়েছে, আর পুজোও হয়ে গেছে। আমার পেয়েছে ঘুম, এখন মনে হচ্ছে চোখ দুটো পুরো বন্ধ হয়ে আসছে। আমাদের বাজারহাটও চলে এসছে, পুজোটা যেহেতু সকাল সকাল হয়ে, হ্যাঁ সকালবেলা ওঠাটাই, মেয়েকে গরম জল করে দিয়েছিলাম, কারণ ওর তো ওঠার ঠিক ছিল না, ও ঘুম থেকে উঠেই স্নান করেছে, তো সেই কারণে ওকে একটু গরম জল করে দিয়েছিলাম, ও গরম জল করে স্নান করেছিল। আর দিদি আর আমি এমনিই স্নান করেছিলাম, কারোরই স্নান করার কথা ছিল না, আমি একাই পুজোর কাজটা করব, সেই কারণেই কালকে রাত্রিবেলায় সব গুছিয়ে রেখেছিলাম। আর কালকে রাতে গুছিয়ে রেখেছিলাম বলেই এতটা খাটনি হয়নি, মোটামুটি 1 ঘন্টার মধ্যে গোছানো সব হয়ে গেছে। আর যেহেতু পুজো সকাল সকাল হয়ে গেছে, তো সেই কারণে বাজার হাটও সকাল সকাল চলে এসছে। আর বাজার হাট চলে এসছে, আর এদিকে আমার রান্নাও বসানো হয়ে গেছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তরকারি বসিয়েছি, হয়ে এসছে তরকারিটা, এক্ষুনি নামাবো। সকালবেলা হবে লুচি আর তরকারি। তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছি একটু ময়দা আনতে। সকালবেলা লুচি করব আর তরকারিটা হয়েই এসছে। আর ওদিকে ভাবলাম গ্যাস একটা ফাঁকা যাবে কেন, এক হাঁড়ি ভাত বসিয়ে দিই। তো আমি এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের মাংস মাছ এগুলো সব চলে এসছে।
দিদি সব কিছু সবজি টবজি কেটে রেখেছে, তো তার জন্য এখন আমি একটা একটা করে বসিয়ে দিতে পারবো। এখানে আছে খাসির মাংস আর এর নিচে আছে মুরগির মাংস, ঠিক আছে। খাসির মাংস 2 কেজি আনা হয়েছে, আর মুরগির মাংস যেহেতু সবাই খায় না, এই খাসির মাংস যেহেতু সবাই খায় না, মুরগির মাংস 1 কেজি মতো আনা হয়েছে। আর এখানে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছটা আমার ধুয়ে রেডি করা হয়ে গেছে, কারণ আমি এরপরে লুচিটা ভেজেই বসিয়ে দেবো আলু পটলের তরকারি। আর এদিকেও ভাবলাম যে তাড়াতাড়ি তাহলে বসিয়ে দিই, কতগুলো জামা কাপড় ভিজিয়েছি। আর দিদি গেছে একটু বাড়িতে, দিদি ওর বাড়িতে গেছে, ওর বাড়িতে একটু যেতেই হয় সকালবেলার দিকটা, তো ওর বাড়িতে গেছে, পুজোর সব কিছু করেই বাড়িতে গেছে।
আসলে
এবার আমি বললাম ঠিক আছে সকালের টিফিনটুকু আমি করতে থাকি, তার মধ্যে তুই চলে আসবি। এদিকে আমার তরকারি হয়ে গেছে, কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, ভাবলাম লুচিটা করে তারপরে একেবারে যাব, জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আসবো। আর কালকে ম্যাক্সিমাম দিদি সব জামা কাপড় কেচেই রেখেছিল, দিদি সকাল কালকে জামা কাপড় ম্যাক্সিমাম কেচেই রেখেছিল, তো সেই কারণে অতটা আমার চাপ নেই, ঠিক আছে, কোনো কাজেরই অতটা চাপ নেই।
সেই হবে তোমাদের বলে দিই, জানি না কতটুকু রান্না বান্না কি দেখাতে পারবো জানি না, কারণ দুজনে মিলে ঝটপট করে করবো তো। এখন বাজে কটা মনা?
এখন 8:30।
8:30 বাজে। তো চেষ্টা করবো মোটামুটি একটার মধ্যে যাতে রান্না বান্নাটা হয়ে যায়, একটার মধ্যে হয়ে গেলে ব্যাস তাহলে নিশ্চিন্ত। তো দুজনে মিলে হুড়োপাড়ি করে রান্না করবো, বুঝতেই পারছো কতটা কি দেখাতে পারবো জানি না। ভাত হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, বেগুন ভাজা হবে, আর আলুর চিপস কিনে নিয়ে আসবো।
আর তার সঙ্গে হবে পটল চিংড়ি, খাসির মাংস, মুরগির মাংস, ব্যাস এই রান্না হবে। ও চাটনি, পাঁপড় আর মিষ্টি, ব্যাস এই হচ্ছে আমাদের আইটেম দুপুরবেলা। কারণ আমি চাইছি রান্নাটা তাড়াতাড়ি শেষ করলে কি সবাই আসলে মোটামুটি তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে পারবো, নাহলে আমাদের বাড়ির খাওয়া দাওয়া মানেই তো 3টে 4টে এরকম বেজে যায়। তো এখনও কাটিনি, আর গন্ধলেবুও নিয়ে এসছে ডালের সঙ্গে, মাছের মাথার ডাল যেহেতু গন্ধলেবু ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই চলো দোকান থেকে আসুক, আমি ময়দা টয়দা মেখে রেডি করে নিই, অন্তত সকালের খাবারটা আমি ব্যবস্থা করি, তার মধ্যে দিদি চলে আসবে। তারপরে দুজনে মিলে, কালকে দিদি পেঁয়াজ আদা রসুন সব কেটে রেখেছে, পেঁয়াজও কাটা আছে, আদা রসুন বাটা আছে, শুধু এখন আলুটা কাটবো আর মাংস একটা একটা করে বসিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আমার গ্যাসের না আগুনটা খুব কম, সেই কারণে একটু তাড়াতাড়ি রান্না বসাতে হয় কাউকে নেমন্তন্ন করলে, কারণ আমার গ্যাসের আগুনটাও অনেক কম, সার্ভিসিং করতে হবে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, তাহলে হতেও তো টাইম লাগবে, একবার বসিয়ে দিলে এবার আস্তে আস্তে হতে থাকবে, অন্য কাজ করা যাবে। চলো আর বক বক করছি না, কাজ একটুখানি গুছিয়ে নিই।
নিজে যতই পুজোর কাজ না করতে পারি, তবে এই বছরটা খুব ভালো লাগছে জানো তো। 2 বছর আমরা কোনো পুজো করতে পারিনি। আমি বিয়ে করে আসার পর থেকে প্রতি বছর আমি বিশ্বকর্মা পুজো করেছি, কারণ এই বিশ্বকর্মা পুজোর ওপরেই কিন্তু আমাদের জীবন নির্ভর করে, কারণ এই ঠাকুরের পুজোতেই আমাদের কাজকর্ম, বুঝতেই পারো। তো সেই কারণে আমাদের কিন্তু বিশ্বকর্মা পুজোটা মিস হয় না। 2 বছর আমার ঠিকানা তো কোনো স্থায়ী ছিল না, একবার ভাড়া বাড়ি, একবার এই ঘর, একবার ওই ঘর করতে করতে আমি কিন্তু 2 বছর ধরে বিশ্বকর্মা পুজো করতে পারিনি। ওই ফটো এনে মালা, মিষ্টি, ফল এগুলো দিয়েছিলাম। সেই কারণেই ভালো লাগছে, চলো বিশ্বকর্মা পুজো তো হয়েছে বাড়িতে, এই বছর থেকে শুরু করলাম, আবার যতদিন আমার শরীর চলবে সুস্থ থাকবো পুজো দেব। ওদিকে লুচি কটা ভেজে চলে আসলাম, আমি ভাজিনি, দেখতেই তো পেলে তোমাদের দাদাভাই ভাজলো। লুচি করলে আমি বেলে দিই, তোমাদের দাদাভাই ভাজে। আসলে একা একা না লুচি ভাজতে একটু কষ্ট হয়, আর এতগুলো মানে 6-7 জন লোকের লুচি, এই কারণেই একটু তোমাদের দাদাভাই হেল্প করে দিল। আর মেন কথা ও লুচি ভাজতে খুব ভালোবাসে। তো যাই হোক দেখো লুচি ভেজে ওদেরকে চারজনকে খেতে দিয়ে আমি চলে আসলাম, কারণ এখনও দিদি আসেনি। মাঝে এই কটা জামা কাপড় আগে বেশিরভাগটা দিদি কেচেছিল, নিচে মেলা আছে ওগুলো, আর এইগুলো আমি কেচেছি। এগুলো সব ওই স্নানের পরে যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাবলাম ছাদে দিয়ে দিই। আর রোদটা সুন্দর উঠেছে, জামাইবাবু উঠে বালিশগুলো দিয়েছিল। বালিশগুলোতে এই কদিনের মনে হয় বৃষ্টিতে পুরো ভিজে মানে ভেজা ভেজা হয়ে গেছিলো, চিটচিটে হয়ে গেছিলো বালিশগুলো, সেই কারণেই একটু রোদে দিয়েছিল। চলে এসেছি নিচে, অনেকটা টাইম কেটে গেছে, বুঝতেই পারছো কাজ অনেক কিছু ছিল। মাঝে আবার একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি।
পটল চিংড়ি বসিয়ে দিয়েছি, ওদিকে লুচি ভাজা হয়ে গেছে, দিদি চলে এসছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে আলু ঠালু দিদি কেটে দিল, আলুটাই শুধু কাটাচ্ছিল, কেটে দিল। আমি এদিকে মাংস একদিকে বসিয়েছি, আর এই দেখো পটল চিংড়ি হয়ে গেছে। জাস্ট গরম মশলার গুঁড়োটা দেবো আর নামাবো, ব্যাস। ওদিকে ইন্ডাকশান ওভেনে ডালও সেদ্ধ হচ্ছে, মুগ ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সেই একবার এদিকে করছি, একবার ওদিকে করছি। দিদিকে বললাম তুই আমাকে রেডি করে দে সব কিছু, রান্নাটা আমিই করব। আমার আবার না অনেক পদের রান্না হলে রান্না করতে খুব ভালো লাগে। রান্না করতে করতে রান্নাঘরের অবস্থা দেখো, একবার করে দিদি কাজ করছে, একবার করে আমি কাজ করছি, মানে দুজনের হাতে কাজ করলে যা হয়, একটু ছড়ানো ছিটানো তো থাকবেই। তাই ভাবলাম একবারে আগে রান্নাটাকে কমপ্লিট করে নিই, তারপরে সমস্ত কিছু গোছাগুছি করব। ওদিকে সব রান্না হয়ে গেছে, লাস্ট মাটনটা বাকি। এক হাঁড়ি ভাত আর এক হাঁড়ি বসিয়ে দিয়েছি, লোক হিসাব করে দেখলাম আরেক হাঁড়ি ভাত বসাতে হবে। তো ভেবেছিলাম ভাতটা বসাবো না, চালটা ধুয়ে রেডি করেছি। ওদিকে ডালও সম্বার হয়ে গেছে, এখন গ্যাস ফাঁকা। মাংসটা এখানে ম্যারিনেট করে রাখলাম, খাসির মাংসটা দই দিলাম আর সব গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এদিকে ভাবলাম সকাল সকাল পুজো হয়েছে যখন, দিদিকে বললাম এই বেলাতেই প্রসাদটা গুছিয়ে দে, আমি রান্না করছি, দিদি জায়াবু আর মনা তিনজনে মিলে ওরা প্রসাদ গুছিয়ে নিয়েছে সবার বাড়িতে দেওয়ার জন্য। কারণ কি বলতো, এই প্রসাদ থাকলে তো কেমন একটা হয়ে যাবে, এর থেকে টাটকা প্রসাদ একদম সবে পুজো হয়েছে সবাইকে দিয়ে দিল। কেউ কিন্তু আজকে বসা নেই, সবাই কিছু না কিছু কাজ করছে। তোমাদের দাদাভাই মিষ্টুর শাক বাচ্ছে, মিষ্টুর কোনো খাবার ছিল না। দিদি আবার কলে জল আসার সাথে সাথেই সিঁড়ির ঘরটা ধুইয়ে দিল, বালি বালি হয়েছিল, নোংরা হয়েছিল, ধুইয়ে দিল। ওদিকেও কলপাড়ের জলগুলো ভরছে, ঠাকুরের বাসন মাজবে, আর আমি তো এদিকে রান্নাঘরেই ব্যস্ত হয়ে আছি। রান্না আমার হয়ে গেছে, দেখো এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, ভাত এখনও বসাইনি। ভাবলাম একটা কাজ করি, রান্না শেষ করতে করতে 1:30 বেজে গেছিলো। ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আর এই বেলা আর ঘর ঠর কিছু মুছবো না, খাওয়া দাওয়ার শেষে আরেকবার ঘর মুছে স্নান করব বিকেলবেলায়। এখন কি করব, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর সবাই কিন্তু মোটামুটি চলেও এসছে, আমার জায়ের ছেলে মেয়ে, দুজন কাজের লেবার, তো ওরা কিন্তু মোটামুটি সবাই চলে এসছে। তাই দিদিকে বললাম তুই ঘরে বসে বসে ওদের খাবারটা দে, আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করি। অনেক কিছু রান্নাবান্না হয়েছে না, আর অনেক তেল মশলার রান্না হয়েছে, তো পুরো রান্নাঘরটা আজকে তেল তেল হয়ে গেছে। ভালো করে না পরিষ্কার করলে আমার মনটা শান্তি হবে না। তবে এই তো পরিষ্কার করেছি, দেখতেই পেলে দুদিন তিন দিন আগেই কিচেনটা ভালো করে পরিষ্কার করেছি। তবে আজকে যেহেতু অনেক কিছু রান্নাবান্না হয়েছে, তেল নোংরাটাও বেশি হয়েছে, একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। পরপর কদিন বেশ আমার ঘরে রান্না হয়েছে, দিদিরা যেহেতু আছে, দিদিরা চলে গেলে ব্যাস ওই যে আবার এক তরকারিতেই ফিরে আসবো। কোনো দিন রান্না হবে, কোনো দিন রান্না হবে না, কারণ আমাদের ঘরে তিনজনের খাওয়ার কোনো ঝামেলা নেই। তোমাদের দাদাভাইকে দিন নিয়ে তো কোনো ঝামেলাই নেই, একটা আলু সেদ্ধ ভাত দিয়ে দিল ওকে, ও এমনিই খেয়ে নেবে। এমনকি আলু সেদ্ধটা ওকে জুত করে মেখেও দিতে হবে না, এমনিই খেয়ে নেবে।
তো দিদি বললো ভাতটা বসিয়ে দে। প্রথম কজন খেতে বসেছে, ভাতের আন্দাজটা দেখেই ও বলল ভাতটা বসিয়ে দে, না হলে সবার হবে না। আবার ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো এখানে সবাই খেতে বসে গেছে। রং কাকুকেও নেমন্তন্ন করেছিলাম, আজকে কাজের থেকে তো ছুটি, রং কাকুকেও বলেছিলাম দুপুরবেলা এসে এখানে খাওয়া দাওয়া করে নিও। আমার ননদেরও আসার কথা ছিল, তবে ও ফোন করেছিল, ও আর এই বেলা আসবে না, বিকেলবেলা আসবে। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো সব তুলে টুলে রেডি করে রাখি। সবাইকে খেতে দিয়েছি। মিষ্টুকে আজকে একটুও সারাদিনে ছাড়তে পারিনি, মনটা ওর খারাপ, তো ওকে একটু দেখো কলমির শাক খেতে দিয়েছি। সেই খাওয়া দাওয়ার পর থেকে 1 ঘন্টা শুয়েছিলাম, আর কিছু ভিডিও বানাতে পারিনি, কারণ শরীরটা আর চলছিল না। তারপরেও 4টে জল আসলো যখন, দিদি আর আমি দুজনে মিলে আমি ঘর মুছলাম, দিদি কলপাড়ের সমস্ত কাজগুলো করলো, করে ঠোরে তারপরে আবার এসে 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। সন্ধেবেলায় আসলো মা বাবা, কারণ মা বাবাও কিন্তু আজকে সকালবেলা আসেনি, বাবার গাড়ি ছিল বলে, মাও আর আসেনি। বললো ঠিক আছে বিকেলবেলা যাব, কারণ মাদের বাড়িতে তো জলে ভর্তি এখনও। সবাই আসলো, এখন 9টা বাজে। আর আমার ননদও এসেছিলো, ননদের ছেলেকে নিয়ে, তো ওরাও খাবার খায়নি, ওদেরও খাবারটা গুছিয়ে দিতে হয়েছিল। সবাইকে সবার খাবার গুছিয়ে দিলাম, মা বাবার খাবার গুছিয়ে দিলাম, দিদিরা চলে যাচ্ছে ওদের খাবার গুছিয়ে দিলাম, আমার ননদের খাবার গুছিয়ে দিলাম, সবাইকে সব গুছিয়ে দিলাম। তারপরে একটু চা খেলাম, গল্প করলাম। মেয়েরা জামা কাপড় এনেছিল, ওগুলোর পিসিকে দাদুকে সবাইকে দেখালো। এই করতে করতেই সন্ধে দিয়ে কেটে গেল। ব্যাস, আর ভিডিও বড় করতে পারিনি, এই অবধিই রেখেছি।